আমি জান্নাতুল আদন নুসরাত, চাকসুতে সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেল থেকে সহদপ্তর সম্পাদকে নির্বাচন করছি। আপনারা হয়তো জানেন, সহদপ্তর সম্পাদক এবং দপ্তর সম্পাদক এই দুটো পদ প্রথমে মেয়েদের জন্য নির্ধারিত ছিল না, শুধুমাত্র ছেলেদের জন্যই সংরক্ষিত ছিল। পরবর্তীতে বিভিন্ন দাবি এবং প্রতিবাদের মুখে এটা মেয়েদের জন্য উন্মুক্ত করা হয়। তখন আমি ডিসিশন নিই যে সহদপ্তর সম্পাদকে নির্বাচন করব। এক্ষেত্রে গতকাল দেখলাম যে আমাদেরকে নানাভাবে স্লাট শেমিং এবং সাইবার বুলিং করা হচ্ছে, যার প্রতিবাদে আজকে এখানে আসা। এই ধরনের স্লাট শেমিং এবং সাইবার বুলিংয়ের কারণে আসলে আপনারা দেখবেন যে চাকসুতে নারী প্রতিদ্বন্দ্বী অনেক বেশি কম, যারা হচ্ছে বিভিন্ন ধরনের মেয়েরা, এমনিতে বাংলাদেশের মেয়েদেরকে দেখা যায় যে নানাভাবে নানা ধরনের হেনস্থা করা হয় অনলাইনে। এগুলোর কারণেও দেখা যায় যে মেয়েরা খুব বেশি বের হয়ে আসতে চায় না, তাদের মতামতগুলো পাবলিকলি প্রকাশ করতে চায় না, এই ভয়ে যে তাদেরকে কি না কি বলা হয়। এখনও আমাদের ব্যাপারে অকথ্য ভাষায় কথা বলা হয়েছে, যেগুলো আসলে কাউকে বলার মতো না। আমরা এগুলো প্রমাণসহ জমা দিয়েছি এখানে। আমি চাই এগুলার প্রতিকার হোক, নারীদের জন্য নিরাপদ হোক, এই ক্যাম্পাস নিরাপদ হোক নারীদের জন্য, এবং বাংলাদেশ নিরাপদ হোক। ধন্যবাদ সবাইকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
অফিসিয়ালি আমার কাছে এই প্রথম আসলো, আর আমার কাছে না আসলেও আমার ধারণা যে আমাদের যে আইন মানে আচরণবিধি প্রতিপালন যে কমিটি, সাব কমিটি আছে, ওখানে আমরা বেশ অনেক শিক্ষার্থীদেরকে আমরা অনেক টিচারদেরকে ওখানে ইনভলভ করেছি এবং ওনারা আচরণবিধি বিভিন্ন জায়গায় ডিসপ্লে করার জন্য এবং সেই হিসাবে আমরা কিছু জিনিস আরও ডিজিটাল ডিসপ্লে করার জন্য আমরা একটা উদ্যোগ নিচ্ছি। এর মধ্যে আগেও বোধহয় একটা, এই যে এখানে আরও একটা অভিযোগ এর আগেও আসছে, এইটা ওনারা ওদের ওই স্টুডেন্টকে ডাকাইছে, ডাকাইয়ে আবার তাদের সাথে এটা রিজলভ করছে, এখানে একটা মিটিং করে ওদের সাথে মিউচুয়াল করে দিছে এটা এবং সতর্ক করে দিছে। আর আজকের যে অভিযোগটা এসছে সেটাও আমাকে যখন ফোন করেছিল আমি কিন্তু একই কথাই তাদেরকে বলেছিলাম যে আপনারা অভিযোগটা যেই এভিডেন্স সহকারে আমাদের আচরণবিধি প্রতিপালন কমিটির কাছে যোগাযোগ করতে। তো ওনার সাথে কথা বলেছেন, তারপরে উনি তো ক্যাম্পাসে ছিলেন না, সেই জন্য উনি বলেছেন যে আমাদের কাছে দিয়ে যেতে। আমি আবার যারা অভিযোগ করেছে তাদের সামনেই আমাদের ওই কনভেনার সাহেবকে কথা বলেছি, প্রফেসর বাহাদুর সাহেবকে। তো উনি আমাকে বলছেন যে স্যার আপনি সবগুলো পাঠিয়ে দেন আমার কাছে, আমি আমার কমিটি সহ যেই প্রয়োজনীয় ব্যবস্থা সেটা আমরা নেব। এই হলো আমাদের বর্তমান অবস্থা। এখন সাইবার বুলিং তো এটা আসলে আমাদের মানে ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে বহু ঝামেলাই তৈরি করছে। তা এখন আমরা আমাদের শিক্ষার্থীদের কাছে এইভাবে প্রচারে, এখন আমি জিজ্ঞাসা করলাম যে যারা অভিযোগ করেছে যে তাদের আইডিগুলোকে, যে সমস্ত আইডিগুলো থেকে এই সমস্ত কমেন্টগুলো করেছে তাদের আইডিগুলোকে তারা আইডেন্টিফাই করতেছে। বলে যে আইডেন্টিফাই করতে পারা যাচ্ছে না, তার প্রোফাইল লক করা আছে। তো এই প্রোফাইল লক থেকে আরম্ভ করে সামগ্রিক বিষয়টা আমাদের টেকনিক্যাল টিম আছে, আমাদের আচরণবিধি প্রতিপালন টিম আছে, সেখানে আমরা সব ধরনের মানুষকেই আমরা ইনভলভ করেছি। সুতরাং সেই জায়গাগুলো আমরা আমার মনে হয় যে আমরা একটা সদুত্তর ওনাদের কাছ থেকে পাবো। যেভাবে পাবো, যেভাবে ওনারা দুই পক্ষের সাথে নিশ্চয়ই কথা বলবেন। যদি যারা করছে বুলিং তাদেরকে যদি আইডেন্টিফাই করতে পারে বা করার চেষ্টা করে যদি পেয়ে যায়, আর যদি নাও পায় তাহলে ডিজিটাল যে সমস্ত অ্যাক্টগুলো আছে সেগুলো খুঁজে বের করা, এটা তাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে আর কি। সুতরাং আমরা একটু ওয়েট করা ছাড়া তো বিকল্প নাই। তো ওনার কাছে এখন আমি পাঠিয়ে দিচ্ছি স্ক্যান করে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।